আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করে দেখাবো ডেউয়ার আচার। ডেউয়ার আচার তৈরি করতে আমি নিয়েছি এখানে এক কেজি ডেউয়া। প্রথমে আমরা ডেউয়াগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর এটাকে আমি হাত দিয়ে আধা ভাঙা করে নেব। ডেউয়াগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটা হাত দিয়ে এভাবে আধা ভাঙা করে নেব। ভিতরের এই অংশটা ফেলে দেব। আধা ভাঙা করে নেওয়ার পর এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। চুলায় একটা প্যানে পাঁচ সাতটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনা মরিচটা হালকা ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি। এবারে গোটা মশলাটা হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে ঠান্ডা করে একটু মোটা করে গুঁড়া করে নেব। এবার চুলায় একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন ছেঁচে নেওয়া। রসুনটা হালকা ভেজে নেব। রসুন হালকা ভেজে নেওয়ার পর এবার আমরা ডেউয়া দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার মিডিয়াম আঁচে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ আখের গুড় আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি আর গুড়ের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও তৈরি করতে পারবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে গুড় আর চিনি গলে পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে যতক্ষণ না পর্যন্ত আটালো হবে ততক্ষণ আমরা এটাকে রান্না করব। আচারের পানিটা শুকিয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই গুঁড়া মশলাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। আর আপনারা যদি এটা অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে দু থেকে তিন টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিবেন। এবার আমরা আচারটা নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের ডেউয়ার আচার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।